আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমাকে খাবার দাও এর আরবি বাক্যটি হবে আতেনি আক্কেল এখানে আতেনি অর্থ আমাকে দাও আক্কেল অর্থ খাবার আদনি আক্কেল আমাকে খাবার দাও আমি অনেক বেশি ক্ষুধার্থ এর আরবি বাক্যটি হবে আনা কাতের জুয়ান এখানে আনা অর্থ আমি কাতের অর্থ অনেক বেশি জুয়ান অর্থ ক্ষুধার্থ আনা কাতের জুয়ান আমি অনেক বেশি ক্ষুধার্থ তুমি অবশ্যই অ্যাকসেপ্ট করবে এর আরবি বাক্যটি হবে ইনতা লাজিম সাওই কবুল এখানে ইনতা অর্থ তুমি লাজিম অর্থ অবশ্যই ছবি অর্থ করা কবুল অর্থ ইন ইন্দাল আজম ছবি কবুল তুমি অবশ্যই এক্সেপ্ট করবে সে তোমাকে রিকোয়েস্ট পাঠাবে এর আর বিপক্ষটি হবে আর্সালাক তলব এখানে হুয়া অর্থ সে আর্সালাক অর্থ তোমাকে পাঠাবে তলব অর্থ অর্ডার বা রিকোয়েস্ট হুয়া আর্সালাক তলব সে তোমাকে রিকোয়েস্ট পাঠাবে আমি এখনই তাকে বলছি এর আরবি পাকি হবে আনা আলহিন গুল হুয়া এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন গুল অর্থ বলা হুয়া অর্থ তাকে আমি তাকে বলছি প্রশাসনের চেক অনেক বেশি এর আরবি জিয়াদা এখানে হুকুমা অর্থ প্রশাসনিক অর্থ চেক জিয়াদা অর্থ বেশি হুকুমাতফতীশ জিয়াদা প্রশাসনের চেয়ে অনেক বেশি সে আগামীকাল আসবে এর আরবি বাক্যটি হবে হুয়া বখরাইজি এখানে হুয়া অর্থ সে ইজি অর্থ আশা বখরা অর্থ আগামীকাল হুয়া বখরাইজি সে আগামীকাল আসবে একটু দূরে যান এর আরবি বাক্যটি হবে রুহ শয়া বাইত এখানে রুহ অর্থ যাওয়া শয়া অর্থ একটু বাইত অর্থ দূরে রো শুয়ায়েবাই একটু দূরে যান দয়া করে একটু চুপ থাকো এর আরবি বাক্যে হবে মিন fadlak shwayya উস্কুত এখানে মিন fadlak অর্থ দয়া করে শয়া অর্থ একটু উস্কুত অর্থ চুপ করা মিন fadlak shwayya uskut দয়া করে একটু চুপ থাকো মুদির ধন্যবাদ আমি খুশি এর আরবি বাক্যে হবে মুদির শুকরান আর মুফসুদ এখানে শুকরান অর্থ ধন্যবাদ আনা অর্থ আমি অর্থ খুশি শুক্রান আনা ধন্যবাদ আমি খুশি আমার মাথা ব্যথা করে এর আর পাকটি হবে আনা রাজাওয়ার এখানে আনা অর্থ আমার রাজা অর্থ মাথা আওয়ার অর্থ ব্যথা আনা রাজাওয়ার আমার মাথা ব্যথা করে কারণ আমার বন্ধু কাজ পেয়েছে এর আরবি পাকটি হবে সুগল এখানে অর্থ কারণ আনা অর্থ আমার বন্ধু অর্থ পাওয়া সুগল অর্থ কাজ আসান আনাস্তাদিক হাতছল সুগল কারণ আমার বন্ধু কাজ পেয়েছে আমি অনেক খুশি এর আরবি বাকটি হবে আনাস দিয়া দা মুফসুদ এখানে আনা অর্থ আমি জেদা অর্থ অনেক মুফসুদ অর্থ খুশি আর জেদা মুফসুদ আমি অনেক খুশি সে কত টাকা বেতন পাবে এর আরবি হবে হুয়া কামরাতি ফুলু সাচ্ছেল এখানে হুয়া অর্থ সে কাম অর্থ কত রাতিব অর্থ বেতন ফুলুস অর্থ টাকা হাতছেল অর্থ পাওয়া হুয়া কামরাতি ফুলু সাচ্ছেল সে কত টাকা বেতন পাবে এক হাজার টাকা এর আরবি হবে আলফ রিয়াল এখানে আলফ অর্থ এক হাজার রিয়াল অর্থ টাকা আলফ রিয়াল এক হাজার টাকা বাহিরে কাজ করা অনেক সমস্যা এর আরবিটি হবে বার্সার সুগল মাররা মুশকিলা এখানে বাড়ার অর্থ বাহির সুগল অর্থ কাজ করা মারার অর্থ অনেক মুশকিল অর্থ সমস্যা বাররা সুগল মাররা মুশকিলা বাহিরে কাজ করা অনেক সমস্যা আমার টাকা অনেক বেশি এর আরবিপকটি হবে আকাবা ফুল স্মাররা জেদা এখানে ফুলস অর্থ টাকা মারা অর্থ অনেক জেদা অর্থ বেশি আকামা ফুলস মাররা জেদা আকামার টাকা অনেক বেশি সে কাজে কখন আসবে এর আরবিপকটি হবে হুয়া মিতা ইজি সুগল এখানে হুয়া অর্থ সে মিতা অর্থ কখন

এখানে হওয়া হ তার আবগা অর্থ লাগবে বা দরকার সুগল অর্থ কাজ আবগা সুগল তার কাজ দরকার সবসময় তুমি বকবক করো এর আরবি আল্লাুল সবসময় গির্গির অর্থ বকবক করা ইনতা অর্থ তুমি আল্লাুল গিরগিরিনতা ইন্া সবসময় তুমি বকবক কি কিছু টাকা দিন এর আরবি পাকটি হবে আতিনি শোয়ে ফুলুস এখানে আতিনী অর্থ আমাকে দিন শোয়া অর্থ কিছু ফুলস অর্থ টাকা ফুলুস আমাকে কিছু টাকা দিন একশো টাকা নাও এর আর হবে শিল মিয়া রিয়াল এখানে শিল অর্থ নেওয়া মিয়া অর্থ একশো রিয়াল অর্থ টাকা মিয়া রিয়াল একশো টাকা নাও ধন্যবাদ হেবস এর আরবি হবে শুক্রনিয়া নিয়া মুদির একেন শুক্রান অর্থ ধন্যবাদ ইয়া মুদার অর্থ হেবস শুকরানিয়া মুদির ধন্যবাদ হেবস দূরে না এর আরবী বাক্যটি হবে মুবাইত এখানে বাই অর্থ দূরে মুবাইদ অর্থ দূরে না মুবাইদ দূরে না আগামীকাল মাদ্রাসা নাই এর আরবী বাক্যটি হবে بوখরা মাফি মাদ্রাসা এখানে بوখরা অর্থ আগামী কাল মাফি মাদ্রাসা অর্থ মাদ্রাসা নাই বোকরা মাফি মাদ্রাসা আগামীকাল মাদ্রাসা নাই তুমি বিকালে এসো এর আরবি হবে ইন্ত তাল বাদ এখানে ইন্ত অর্থ তুমি তাল অর্থ আসা বাদ অর্থ বিকালে ইনতা তাল বাদ তুমি বিকালে আসো আমরা মার্কেট যাব এর আরবি পক্ষটি হবে নাহনু সুখ এখানে নাহনু অর্থ আমরা রুহর্থ যাওয়া সুক অর্থ বাজার বা মার্কেট নাহনু রুস সুক আমরা মার্কেট যাব গাসে আমি আসব এর আরবি বাক্যটি হবে তাইয়াব আনাইজি এখানে তাইয়াব অর্থ ঠিক আছে আনা অর্থ আমি ইজি অর্থ আশা তাইয়াব আনাইজি ঠিক আছে আমি আসব আমার গাড়ি ঠিক করানো লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আব্বাস সাল্লা এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে অর্থ মেরামত বা ঠিক করানো অর্থ গাড়ি আমার গাড়ি ঠিক করানো লাগবে মাদ্রাসা আমার বাড়ি থেকে কাছে এর আরবিপাকটি হবে মাদ্রাসায় গেরিব মিনবে হাক্কি এখানে গেরিব অর্থ কাছে মিনবে অর্থ বাড়ি থেকে হাকি অর্থ আমার মাদ্রাসায় গেরিব মিনবে হাক্কি মাদ্রাসা আমার বাড়ি থেকে কাছে প্রতিদিন পঞ্চাশ টাকা দিব এর আরবি বাক্যটি হবে আর আতিনি খামসিন রিয়াল কুলিয়ম এখানে আনা অর্থ আমি আতিনি অর্থ দিব খামসিন অর্থ পঞ্চাশ রিয়াল অর্থ টাকা কুলিয়ম অর্থ প্রতিদিন আনা আতিনি খামসিন রিয়াল কুলিয়ম আমি প্রতিদিন পঞ্চাশ টাকা দিব